নমস্কার বন্ধুরা, সেলাই শেখার পরে আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করলাম। তো আজকে আমি ব্রা বানাচ্ছি। আমি কিন্তু 32 সাইজের ব্রা বানাচ্ছি। দেখো আমি কিন্তু মাপটা তোমাদেরকে এখানে দিয়ে দিতেছি, এই মাপেই কিন্তু আমি কাটছি আর আমার ফিট হয়েছে। যাদের সাইজ একটু বড়, যেমন ধরো 34 বা 36, সেই অনুযায়ী কিন্তু এই 5-এর জায়গায় 5.5 নিবা আর এই লম্বাইয়ের জায়গায় কিন্তু 7 নিবা, ঠিক আছে? আমি কিন্তু এখানটা 32 সাইজের জন্য নিচ্ছি। এরকমভাবে কিন্তু দুইটা পার্ট আমি কাইটে নিব, ঠিক আছে? কাইটে নেওয়ার পরে কিন্তু এই জিনিসগুলোকে কিন্তু অ্যাটাচ করবো। এই যে রাউন্ড যে জায়গাটা দেখছো, এখন যে জায়গাটা আমি কাটছি ওই জায়গাটাকে কিন্তু আমি সেলাইটা দিব, ঠিক আছে? সেলাই দেওয়ার পরে এটা একটা মানে শেপে চলে আসবে। এই শেপটা চলে আসার পরে কিন্তু এই শেপ দুটাকে একটু জাস্ট মোড়ায় সুন্দর করে নিতে হবে, যাতে করে এই যেগুলো যে কোনাগুলো আছে সাইডগুলো, এই সাইডগুলো যাতে সুতা বের না হয়, এই জন্য একটু জাস্ট মোড়ায় সেলাই করতে হবে। ওই আমি কিন্তু সেলাইটা একটু পরে করছিলাম, ঠিক আছে? এবার আমি বেল্টের জন্য কিন্তু এইখানটা কিন্তু কাইটে নিচ্ছি কাপড়। আমি অল্প করেই কাটতেছি, আমি 3 করে কাটে নিতেছি। এটাকে কিন্তু আমি কোমরে যে বেল্ট হয় ব্রার ওইটা কাটবো, আর এই যে ফিতার জন্য আমি 2 ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এবার দেখো ওই যে আমি যে কাটুরিগুলো কাটলাম, ওই কাটুরিগুলোকে তৈরি করব, ঠিক আছে? ওই কাটুরিগুলো তৈরি করার জন্য কিন্তু এরকমভাবে সেলাইটা আমি করে নিব। সেলাইটা করে নেওয়ার পরে কিন্তু দেখবা খুব সুন্দর করে কিন্তু একটা কাটুরি তৈরি হয়ে গেছে। আর এরকম ব্রা কিন্তু এরকম ভিডিও অনেক ইউটিউবে আমি দেখছি, কিন্তু তারপরে আমি ভাবলাম যে নিজের থেকে আমি একটা এক্সপেরিমেন্ট করে দেখি। তো এক্সপেরিমেন্ট আজকে আমার সাকসেস হয়েছে, পরেও দেখছি খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। বাড়িতে বানাই কিন্তু পরাই যায়। তো এখানটায় আমি জাস্ট একটা নর্মাল ক্লথ দিয়ে করছি, কিন্তু এই ব্রাগুলোকে করতে গেলে আমার মনে হয় যে একদম কটনের যে কাপড়গুলো, একদম যে সুতি কাপড়গুলো পিওর কটন, ওইগুলো দিয়ে করলে মনে হয় খুব সুন্দর হবে, একটু লেস টেস লাগাইলে। আর যদি একটু ইলাস্টিক দেওয়া যায় তাহলে পরে কিন্তু কোমরের যে গার্ডারটা সেটা ভালো হবে। আর এই যে ফিতাটা তৈরি করতেছি, এটা কিন্তু যে ঘাড়ে যে ফিতাটা থাকে ওই ফিতাটাই কিন্তু আমি তৈরি করতেছি, যেটা আমি 2 ইঞ্চি কাটছিলাম, ওইটা দিয়ে লম্বা একটা ফিতা করে নিব। তারপরে ওই ফিতাটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। এটাকে আমি করে কাটছি 30 ইঞ্চির মতো করে কিন্তু কাইটে দিচ্ছি, ঠিক আছে? ইঞ্চি টেপ দিয়ে মাইপে নিবা, মাইপে নিয়ে কিন্তু ফিতাটা কাটবা। আর এই দুইটা কাটুরিকে আমি এক জায়গায় অ্যাটাচ করে দিচ্ছি। অ্যাটাচ করে দেওয়ার পরে কিন্তু আমি নিচে এই বেল্ট লাগাবো। নিচে বেল্ট লাগানোর জন্য ফিনিশিং সুন্দর করে দেওয়ার জন্য কিন্তু আমি এক সাইডে আগে সেলাই করে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট এইভাবে কিন্তু সেলাইটা বসবে, ঠিক আছে? এবার এটাকে ফিনিশিং সুন্দর করে দেওয়ার জন্য কিন্তু আমি এক সাইডে ওই বেল্ট ফিতাটার কাপড়টার এক সাইডে একটু মুড়ায় আগে সেলাই করে নিব। এক সাইডে মোড়ায় সেলাই করে নেওয়ার পরে কিন্তু এটাকে ফিনিশিং দেওয়ার জন্য এই কাটুরিটাকে মাঝ বরাবর রাখবো। মাঝ বরাবর রাখে কিন্তু এটাকে আমি সেলাই করব। দেখো এরকমভাবে কিন্তু সেলাই করবো, তোমরা দেখলে বুঝতে পারতেছো হয়তো। সেলাইটাকে এরকমভাবে আমি করে দেবো, করে দিয়ে এই সেলাইটাকে আবার পিছন দিকে ঘোরাবো আমি। দেখো এই সেলাইটাকে কিন্তু পেছন দিকে ঘোরাবো, দেখো কাটুরি কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে যাবে, ঠিক আছে? এরকমভাবে সেলাই করলে কিন্তু বাড়িতে আমরা ব্রা, প্যান্টি এই সমস্ত কিছু বানাইতেই পারি। তো আমি নেক্সটে কিন্তু তোমাদের সাথে প্যান্টি কী করে বানাইতে লাগে ওইটা শেয়ার করবো। আমরা কিন্তু ঘরে এগুলো বানায় পড়তেই পারি। যারা DIY করতে পছন্দ করে, যারা সেলাই করতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই জিনিসটা অনেক ভালো একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তো এখানটায় আমি পুরো চাপ সেলাই দিয়ে নিচ্ছি, ডাবল ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। এবারে কিন্তু এই কাপড়টাকে আমি উল্টায় দিব। দেখো এরকমভাবে কিন্তু উল্টা একটা বেল্টের মতো আমি করে নিলাম। বেল্টের মতো করে নিলে কিন্তু আমি এখানটায় ফিনিশিংটা কিন্তু ভালো দিতে পারবো, ঠিক আছে। এই বেল্টটা কিন্তু আগে তৈরি করে পরেও কাপড়টা অ্যাটাচ করা যায়, কিন্তু এইরকমভাবে অ্যাটাচ করলে পরে কি হয়, দুই সাইডেই কিন্তু ফিনিশিং ভালো আসবে। উল্টা দিকেও যেমন ফিনিশিং আসবে এবং সোজা দিকেও ঠিক তেমনই কিন্তু ভালো ফিনিশিং একটা চলে আসবে। তাই জন্য এরকমভাবে আমি বেল্টটাকে করে নিলাম সেলাই। এবারে কিন্তু আমরা যে হাতের যে ফিতাটা জায়গাটা, ওই হাতের ফিতাটা কিন্তু তৈরি করে নেব। এবার যে উঁচু জায়গাটা আছে, আমি যে কাটুরিটা বানালাম, ওই কাটুরিটার কিন্তু উঁচু উপরের যে জায়গাটা, যেই চোখা সাইডটা যেটাতে আমরা 6 নিয়েছিলাম, ওই 6-এর ওই জায়গাতে কিন্তু এই যে দেখো আমি কাইটে একটু মোড়ায় সেলাই করলাম। এটা কিন্তু তোমাদেরকে আগেই করতে লাগবে, এটা আমি করতে ভুলে গেছিলাম। যখন কচুরিগুলো বানাই নিবা তখনই কিন্তু এই জিনিসটাকে সেলাই করবা, ঠিক আছে। তো এটা আমি কিন্তু করতে ভুলে গেছিলাম। এই জায়গায় একটু লেস দিলে পরে আরও সুন্দর হয়, চাইলে পরে ইলাস্টিকও দেওয়া যায়। নেক্সটে আমি আরও বানাবো, আরও তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো চোখা জায়গাটা, এই জায়গাটার মধ্যে কিন্তু ফিতা লাগাই নিতে লাগবে। ফিতাটাকে আমি দুই ভাগে ভাগ করে নিছি। এবার এই জায়গাটাকে ফিতাটা লাগায় নেওয়ার পরে এই ফিতাটাকে কিন্তু নিচের কোমরের যে বেলটা, কোমরের বেলটার মধ্যে এবার আমি ফিতাটাকে এভাবে লাগাই দিব। লাগাই দেওয়ার পরে ওই বেল্টের মাথায় মাথায় এক জায়গায় হুক লাগাবো এবং এক সাইডে আমি কিন্তু হুকের ঘর তৈরি করব। ঠিক ব্লাউজে যেমন করে আমরা হুক আর হুকের ঘর লাগাই, দেখো ঠিক এরকমভাবে। আর এটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দরভাবে কিন্তু পরার মতো একদম হয়ে গেছে। আমি পরেও দেখছি।